Hi guys, welcome and welcome back to my YouTube channel. So আজকে ভিডিওটা করার আমার কোনো ইচ্ছে ছিল না, বাট আজকের নেচারটা এত সুন্দর, প্রকৃতি এত সুন্দর যে তোমাদের সাথে শেয়ার না করে আমি থাকতে পারলাম না। তাই 1 মিনিটের একটা ছোট minivlog তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে আমি যাচ্ছিলাম মায়াপুর। মায়াপুর তো তোমরা কম বেশি সবাই চেনো। নবদ্বীপ ধাম থেকে নেমে 20 মিনিটের রাস্তা, তারপর হচ্ছে বড়ালঘাট, তারপরে গঙ্গার ওই পারে হলো মায়াপুর ইস্কন মন্দির। তো আমি যাচ্ছিলাম আর আমার পতিদেব যাচ্ছিল। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, আর আজকের দিনটা খুব ভালো কেটেছে আমাদের। দেখো আমরা এসেছি মায়াপুরে, আর দুটো তিনটে ছবি ক্লিক করেছিলাম, তো সেই ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো আমাদের ফটো বা ভিডিও সেভাবে তোলা হয়নি, জাস্ট আমরা মোমেন্টগুলো ভালো করে এনজয় করেছিলাম। সো দেখতেই পাচ্ছ এত দারুণ ওয়েদার, ওয়েদারের দিকে তাকালে জাস্ট ওয়াও লাগছে, জাস্ট ওয়াও।
সত্যি আজকের ওয়েদারটা অতুলনীয় সুন্দর ছিল।
তো আমাদের বাড়িতে আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো, কারণ আমরা বিকেলবেলায় বেরিয়েছিলাম 4টের দিকে।
সন্ধেবেলা সন্ধ্যা আরতি দেখবো বলে, তাই তো আজকের দিনটা ছিল জন্মাষ্টমী, আর আজকের দিনটা এত ভিড় হয়েছে সন্ধ্যা আরতি দেখাটার ভাগ্য হয়নি। ভেতরে ঢুকে ঠাকুর দর্শন করে এসেছিলাম,
আর অনেক কিছু কেনাকাটাও করেছি।
বাড়িতে আসতে অনেক লেট হয়ে গেছিল।
তো এটা ছিল আমাদের লাস্ট ট্রেন আর লাস্ট নৌকো। রাতেবেলার নৌকোটা ছিল 10টার সময়, ট্রেনটা ছিল 10টা 42-এ। তারপরে আমরা বাড়িতে আসতে আসতে প্রায় আমার 11:30 বেজে গেছিলো। অনেক অনেক এনজয় হয়েছিল, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলো না।